এই রে, এই রাস্তায় দেখা গেলে চলতে পারো না, যেখানে সেখানে যাও গুতা দাও, যেখানে চলতে পারো না তুমি। হ্যাঁ এই রে, আমার কথা বলে।
আপনি তো বেঁচে দিলেন।
হ্যাঁ
ভাই ক্ষমা চাই, ভুল হয়ে গেছে,
হ্যাঁ, আমার খালা আছে তাই তোমার কি ফাইজলামি করো মিয়া? হ্যাঁ এই মাইরা মানে মানুষ দেখি দেখি কেমন।
মাফ চাই।
এই, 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 এখানে কি হয়েছে? দুজন কেমন আমার হ্যাঁ কি হয়েছে?
আরে রবিউল ভাই, বৈরাগ নিয়ে পারতেছি না, কই একটা শোনে আর একটা
বয়রা মানে কি সমস্যা কি? ঘটনাটা খুলে কথা কি হয়েছে?
সমস্যা, আমি একটা বলি ও আর একটা বলে।
হ্যাঁ তোমারই তো দোষ, আমার দোষ। হ্যাঁ
আচ্ছা ভুল স্বীকার করো। আচ্ছা এই যাওয়ার হয়েছে, যেহেতু এ বুঝতেছে না, তুমি এর কাছে ক্ষমা চাও, মাফ চাও।
সরি, ভুল হয়ে গেছে।
হ্যাঁ সরি, ও মা গো, ও বাবা গো, বাবা, সরি ভাই।
এই শালা পাগল ধরি না পারি না রে, কি রে বলে তুই কি কয়? বলে তুই কি চুরি ভয় দিয়ে পলাইলো, আহ, কি বোকা।
বন্ধু বন্ধু,
কেন শাহিন, তোর কি হয়েছে?
হ্যাঁ তোমার আমাকে মারবো, আমাকে ছুরি দিব, ছুরি দিব, ছুরি দিয়ে মারবো।
ছুরি দিব মানে? কেটা তোকে ছুরি দিব?
আরে সেরি না তো, সেরা মানুষ।
আরে শালা কই একটা তো শোনা আর একটা, কেটা তোকে ছুরি দিব?
ওই আরে আমি বোঝাতে পারি না, ওর সেরা মানুষ না তো, সেরা মানুষ।
আচ্ছা তোকে ছুরি দিয়েছে, তুই তো ধ্যানটা তুই শুনলি কেমনে, বুঝলি কেমনে?
দোস্ত তোর সামনে আমাকে বাইরে ব্যবসা,
আরে পাগলা, ও তো তোকে বেড়ে ব্যবসা নাই, ও কোথায় তোকে ছুরি দেওয়া হয়েছে, তুই তো কানে শোনস না, তুই শুনলি কে বাইরে?
ওই আবার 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 আমাকে মারবে ব্যবসা, এরকম তো হইলো দোস্ত, তোমরা আমাকে মারবে, মারতে পারবা দোস্ত?
এই শালা শালা কয় একটা শালা হনে আর একটা, তুই তো কথা বলিস না রে।
এই, এই, আরে ভাই, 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 এই, কি হয়েছে রে?
আরে বন্ধু, এই বোবা বন্ধু, এরা আমার বন্ধু হয়।
এর কি, কি, এর তোর কি হয়? এর তোর কি হয়? এর তোর বন্ধু।
হ্যাঁ,
কি হয়েছে এখন? কি হয়েছে ঘটনা ক।
এই শালা কনে বাইন যায়, এরা কার হাতে মারামারি করে দিয়েছে।
তাহলে ঘটনাটা আমার তানি শোন।
আর তাহলে তুই দেখছু?
আমি ওই রাস্তাতে যাইতেছি, দেখি এক লোকের সাথে মানে ঠেলাঠেলি করতেছে।
হ্যাঁ,
এ লোকে জিজ্ঞাসা কি হয়েছে ভাই? কয় ভাই রাস্তাতে যাচ্ছি, এর সাথে একটু গুতা লাগছে। তো সে লোক নাকি মাপ চাইছে, ক্ষমা চাইছে, লাস্টে সরিও কইছে। এ পাগল বলে কয় হ্যাঁ আমাকে ছুরি দেয়, ভয়ে দৌড়। আমি তো শুনে দেহ মনে হয় যে আস্তে আস্তে পাগল, এখন তো আমাকে রাস্তার লোক পাগল করতেছে। এই পাগল তোর বন্ধু।
এই কাম করে দিয়েছে তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ, এই রাব্বি, এই শালাক তো ভালো রে বানান না গোরা বানা বানা শালাক শালাক,
না
এই, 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 মারিস না, মারিস না, মারিস না।
হ্যাঁ শালাক, হ্যাঁ?
পারিস না।
এই সমস্ত বন্ধু বান্ধবের থেকে আমাদের দূরে সরে থাকতে হবে। যারা মনে করো কানা শোনে না, অমুক জায়গায় যা হয়তো একজনের সাথে গুতা ধাক্কা ধাক্কা লাগতে পারে, সেই সেই ক্ষেত্রে তারা অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়ে আসবো। তারা বলবো একটা, ইনি শুনে আমাদেরকে আর একটা বলবো, আমরা হয়তো তাদের সাথে যা আবার কেসাল গন্ডগোল করবো। তো বন্ধু, এইগুলো বন্ধু থেকে আমাদের দূরে থাকতে হবে।
যারা আমরা বোবাদের ভাষা বুঝি না, তাদের সাথে আমাদের সেভাবে কথা বলতে হবে। ধ্যানদা বোবা তাদেরকে আমরা এমন, তাদের সাথে এমন ব্যবহার করব না যে তারা আমার আমাদের ব্যবহারে কষ্ট পায়।
হ্যাঁ ঠিক।
তো আমরা তাদের সাথে এমন ব্যবহার করব যে আমাদের দ্বারা যেন সমাজের সবাই শেখে যে বোবাদের সাথে কেমন ব্যবহার করা হয়- করা লাগে। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, বোবারাও মানুষ, আমরাও মানুষ, সবাই সমাজের মানুষ। আমরা সবাই যেন ভালোভাবে চলাফেরা করতে পারি এই কামনাই করি।
আর অবশ্যই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও করা হয়েছে। আর যদি আমাদের ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এস কে তানহা এন্টারটেইনমেন্ট পেজে পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালোবাসা দেবেন, আমরাও আপনাদেরকে ভালোবাসা দেব। পরবর্তীতে এর চেয়েও ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে আমরা উপহার দেব।